নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের মধ্যে যারা এখনও পর্যন্ত বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা এখনও যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের একটি করে আপনাদের সার্টিফিকেট জমা করতেই হবে। ইতিমধ্যে আপনাদের নবান্নের সূত্রে খবর, আপনাদের এই সার্টিফিকেটটা যদি না জমা করে থাকেন সেক্ষেত্রে কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না এবং আপনাদের প্রায় অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে। সেই আপডেটটাও এসেছে, সেই আপডেটে কী বলা হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা যারা বার্ধক্য ভাতার টাকা পান তারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন, বার্ধক্য ভাতা যাদের যাদের এখনও পর্যন্ত বন্ধ হয়ে গেছে বা টাকা ঢোকা নাই, তাদেরকে প্রত্যেককেই এই লাইফ সার্টিফিকেট আপনাদেরকে জমা করতে হবে নিজে নিজে ব্লক অফিসে। এই লাইফ সার্টিফিকেটটা কি না বার্ধক্য ভাতা যে আপনি পাচ্ছেন সেই ব্যক্তি বেঁচে আছেন কি না তার জন্য আপনাদের এই সার্টিফিকেটটা জমা করতে হয় প্রত্যেক বছর বছর। তো এই সার্টিফিকেটটা আপনারা যে কোনো আপনারা জেরক্সের দোকানে বা আপনারা বিডিও অফিস থেকেও পেয়ে যাবেন। দেখুন, এই সার্টিফিকেটটা কীভাবে ফর্মটা ফিল আপ করবেন। সবার উপরে দেখুন ফর্ম, তার নিচে লাইফ নিচে লাইফ সার্টিফিকেট লেখা থাকবে। তারপর নিচে দেখুন certified that that I have seen Shri Shrimati, এখানে যার নামে লাইফ সার্টিফিকেটটা হয়েছে তার নামটা বসাবেন। সন ডটার, এখানে তার বাবার নাম বা গার্জেনের নামটা এখানে বসাবেন। তারপর নিচে দেখুন রেসিডেন্ট অ্যাট ভিলেজ, ভিলেজটা, গ্রামটা, পোস্ট অফিসটা এবং আপনাদের পিনকোডটা বসাবেন। তারপর নিচে দেখুন গ্রাম পঞ্চায়েত, কোথাকার গ্রাম পঞ্চায়েত বাসিন্দা সেটা এখানে দিয়ে দেবেন। তারপর ব্লকটা লেখা থাকবে, পুলিশ স্টেশন কোথায় রয়েছে এবং আপনাদের ডিস্ট্রিক্ট লেখা থাকবে। তার নিচে দেখুন এখানে মোবাইল নাম্বার বলা হয়েছে, মোবাইল নাম্বার যা দেবেন তার পাশে দেখুন name of the holder of mobile, অর্থাৎ যে ব্যক্তির মোবাইল নাম্বারটা দিচ্ছেন তার নামটা এখানে বসাতে হবে। তারপর নিচে দেখুন holder of social security pension, old age pension না উইডো পেনশন, অর্থাৎ যদি বৃদ্ধ ভাতা হয়ে থাকে সেক্ষেত্রে ওল্ড এজ পেনশন করবেন, যদি বিধবা ভাতা হয়ে থাকে সেক্ষেত্রে উইডো পেনশন করবেন। এই দুটো ভাতার জন্য এই লাইফ সার্টিফিকেটটা একই, এটা একই লাইফ সার্টিফিকেট। তারপর স্যাংশন বাই, এখানে আপনার নামটা বসাতে হবে। That he and she is alive, এখানে আজকের ডেটটা বসিয়ে দেবেন, আজ পর্যন্ত এই ব্যক্তি বেঁচে আছে। তারপর নিচে এখানে আপনাদের সিগনেচারটা দিতে হবে বা আঙুলের টিপসে দিতে পারবেন। নিচে এখানে কিছু ফিল আপ করার দরকার নেই, এটা কিন্তু আপনাদের ব্লক অফিসে করে দেবে। তো এই ফর্মটা নিয়ে গিয়ে আপনারা নিজে নিজে ব্লক অফিসে জমা করুন, তারপরেই আপনারা কিন্তু এই বৃদ্ধ ভাতা থেকে আপনারা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। ইতিমধ্যে এখনও পর্যন্ত তিন থেকে চার মাসের টাকা অনেক উপভোক্তা রয়েছে যাদের বন্ধ হয়ে গেছে। এখানে দেখুন আপনাদের বলা হয়েছে বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা বন্ধ চার মাস, দিশাহারা প্রবীণেরা। প্রায় চার মাস বন্ধ বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা, তার জেরেই ব্যাপক সমস্যার মুখে পড়েছেন প্রাপকদের একটা বড় অংশ। সংশ্লিষ্ট ব্লক বা পৌরসভায় গিয়েও কোনো সুদুত্তর মিলছে না বলে অভিযোগ। যদিও প্রশাসনের আধিকারিকরা জানাচ্ছেন কোনো একটি ব্লক বা পৌরসভায় নয়, গোটা রাজ্যেই এই সমস্যা রয়েছে। তাদের আশ্বাস, যারা ইতিমধ্যে নথিভুক্ত আছেন তাদের টাকা কিছুদিনের মধ্যেই ঢুকে যাবে, কিন্তু নতুন করা নথিভুক্ত করার প্রক্রিয়া এখন বন্ধ রয়েছে বলেও জানাচ্ছেন প্রশাসন এক আধিকারিক। এতদিন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বাবদ প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন নথিভুক্ত হওয়া সকলেই। মাঝে কয়েকবার টাকা ঢুকতে দু এক মাস দেরি হলেও তা ঢুকে গেছে, কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। প্রবীণেরা জানাচ্ছেন, আগস্ট মাসের পর আর প্রাপ্য টাকা পাননি কেউ। আগস্টে টাকা ঢুকছে আগস্টে টাকা ঢুকেছিল অক্টোবর মাসের শুরুর দিকে, তারপর থেকে বন্ধ টাকা ঢোকা। বয়স্ক নাগরিকরা বলেছেন, এই টাকার ওপরে অনেকেরই মাসের ওষুধ বা মাসকাবারি জিনিসের খরচ নির্ভর করে, ফলে টাকা বন্ধ হয়ে যাওয়ার খুবই সমস্যা মুখে পড়ছেন তারা। তারপর এখানে বলা হয়েছে, দেখুন, জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, বর্তমানে জেলায় নথিভুক্ত হওয়া বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা এক লক্ষ ছ হাজার পাঁচশো সাত জন। জেলায় বিধবা ভাতা পান সাতাশি হাজার চারশো জন। এছাড়াও প্রতিবন্ধীদের জন্য যে মানবিক ভাতা রয়েছে তা পান চল্লিশ হাজার তেষট্টি জন। লক্ষ্মী ভাণ্ডারে নথিভুক্ত প্রাপকের সংখ্যা আট লক্ষ সাতাশি হাজার দুশো সাতানব্বই জন। জেলা প্রশাসনের এক আধিকারিক জানালেন, এইগুলোর মধ্যে শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার ও মানবিক পোর্টালে নতুন করে নথিভুক্ত করার সুযোগ রয়েছে। বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা নতুন নাম নথিভুক্ত করা এখন কিন্তু বন্ধ রয়েছে। আপনারা বুঝতেই পারছেন, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা কিন্তু এখন নতুন করে অ্যাপ্লাই করা হচ্ছে না। যখনই অ্যাপ্লাই হবে আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। বাকি লক্ষ্মী ভাণ্ডারও হচ্ছে এবং আপনাদের মানবিক প্রকল্পেও আপনাদের নতুন করে আবেদন কিন্তু হচ্ছে। কিন্তু যারা নথিভুক্ত আছেন তারা টাকা পাচ্ছেন না কেন, সেই উত্তর রাজ্য সরকার দিতে পারবে বলে দাবি করেছেন জেলা প্রশাসনের আধিকারিকরা। আধিকারিকের কথায়, জেলা প্রশাসন শুধুমাত্র প্রাপকদের তালিকা পরীক্ষা করে টাকা দেওয়ার প্রক্রিয়া তাদের নেই। অন্য এক আধিকারিক জানালেন, যা তথ্য পাওয়া গেছে সেই অনুযায়ী যারা নথিভুক্ত আছেন তাদের টাকা ঢুকে যাবে, হয়তো আরও দু এক মাস সময় লাগবে। আপনাদের মেন যে সমস্যা হচ্ছে, দেখুন, আপনাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত আপনাদের এই দুটো ভাতা, আপনার ওল্ড এজ পেনশন এবং উইডো পেনশন, আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে যদি আপনার লাইফ সার্টিফিকেট আপনি জমা করেন ঠিক মতো। আপনাদেরকে যেটা বললাম, আপনাদের প্রত্যেক বছর বছর আপনাদের এই লাইফ সার্টিফিকেট জমা করতে হয়। যদি না জমা করেন সেক্ষেত্রে আপনাদের টাকা আটকে যাবে। ইতিমধ্যে যে আপডেটটা এখন পর্যন্ত উঠে আসে, আপনাদের গ্রামে গ্রামে গিয়েও আপনাদের ব্লক প্রশাসনের তরফ থেকে আপনাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ডকুমেন্টে নেওয়া হচ্ছে যদি বৃদ্ধ ভাতার টাকা আপনার আটকে যায়। সেই সমস্ত বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে লাইফ সার্টিফিকেটের জন্য আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের জেরক্স আপনাদের নেওয়া হচ্ছে। আপনারা একটু খোঁজ রাখবেন, নিজে নিজে ব্লক অফিসে যান, সেখানে খোঁজ রাখুন। আপনাদের বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা দুটো ভাতার জন্য আপনাদের লাইফ সার্টিফিকেট জমা হচ্ছে কিনা সেটা অবশ্যই খোঁজ রাখুন। আপনাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের কিন্তু জমা নিচ্ছে, এবং যদি না জমা করেন সেক্ষেত্রে আপনাদের এই দুটো ভাতা কিন্তু পেনশন আটকে যেতে পারে। দুটো ভাতার জন্য আপনাদের লাইফ সার্টিফিকেট জমা করতেই হবে। লাইফ সার্টিফিকেটের জন্য যে ফর্মটা আপনাদেরকে বললাম, আপনারা প্রত্যেকটা আপনারা নিজে নিজে ব্লকে আপনারা কিন্তু এই ফর্মটা পেয়ে যাবেন এবং অবশ্যই ভোটার কার্ড, আধার কার্ড এবং আপনাদের ব্যাংকের বই আপনারা নিজে নিজে ব্লকে জমা করুন। তো কোনো কিছু সমস্যা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানান। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।